প্রতিদিন আপনি এক হাজার থেকে দুই হাজার ফলোয়ার বাড়াতে চান, আমার এই ভিডিওটাতে একটা কমেন্ট করেন। এখানে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লে করেন, রিপ্লে কমেন্ট করেন। এই ধরনের কিছু ভিডিও কিছু কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে, আর সেগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেন। সেক্ষেত্রে অনেকের ফলোয়ার বাড়ে, আবার অনেকের বাড়ে না। অনেকের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, অনেকের আবার রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের বলবো যে একদম রিয়েল অথেন্টিক কিভাবে আপনি একদম সুন্দরভাবে ফলোয়ার বাড়াতে পারেন, আপনার পেজে রিচ বাড়াতে পারেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, ভিউসও বাড়াতে পারেন। এগুলো থার্ড পার্টি কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিউজ বাড়ানোর জন্য তারা কিন্তু এক ধরনের ব্ল্যাকমেল করতেছে আপনাদেরকে। তো আপনারা আসলে এগুলো বুঝতেছেন না, সেগুলো আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, আবার সেই ভিডিওগুলো আপনারা দেখেন। তো আজকের এই ভিডিওটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো সঠিক তথ্য সেগুলাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কিভাবে আপনি ফলোয়ার বাড়াবেন, কিভাবে আপনার রিচ বাড়াবেন, কিভাবে আপনার এঙ্গেজমেন্ট বাড়াবেন। অনেকে অনেকভাবে আপনাদেরকে বোঝায়, অনেকে অনেকভাবে আপনাদেরকে কথা বলে। তো যাই হোক, কার কথাটা সত্য আর কথা কার কথাটা মিথ্যা, বাট কে আপনাকে সঠিক তথ্য দিতেছে, কে আপনাকে মিথ্যা বানোয়াট তথ্যগুলা দিতেছে, হুম তো আসলে সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝবেন। সামান্য তিন থেকে সাড়ে তিন মিনিট এই ভিডিওটা হতে পারে। এই তিন মিনিট ভিডিওটা দেখার পর আপনার লসও হতে পারে, লাভও হতে পারে। তবে আমি বলবো আপনারা জীবনে অনেক ভিডিও দেখছেন, আমার এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, হয়তো আপনি কিছু না কিছু শিখতে পারবেন। দেখেন, আপনারা যারা কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলে যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনার প্রতিদিন পাঁচশো থেকে দুইশো ফলোয়ার বাড়বে। সো আপনারা কিন্তু সেখানে কমেন্ট করেন, বাট আপনাদের ফলোয়ারও বাড়ে। সো সেই ফলোয়ারগুলা কিন্তু আপনি যখন একটা ভিডিও আপলোড করেন বা একটা পোস্ট করেন, সেগুলাতে কিন্তু লাইক করে না সেই ফলোয়ারগুলা। কেন করে না? ফলোয়ার আসলে এগুলা আপনি যাকে ফলো দিয়েছেন সে আপনাকে ফলো দিয়েছেন, আপনার ভিডিও সে দেখবে না, আপনার পোস্টে সে লাইক করবে না। কেন করবে না? আপনি তো ফলো দিয়ে দিয়েছেন, আবার সে আপনাকে ফলো দিয়েছে, বাট ফলো আদান প্রদান। সো এগুলো অবশ্যই বাদ দিতে হবে। আপনার একদম রিয়েলভাবে ফলোয়ার আপনি কিভাবে বাড়াবেন? ফলোয়ার বাড়াতে হলে আপনাকে মানুষের মাঝে ভালো তথ্য তুলে ধরতে হবে, ভালো কিছু তুলে ধরতে হবে, যে ভালো কিছুর মাধ্যমে আপনি আপনার পেজটাকে গ্রো করতে পারবেন, আপনার পেজটাকে আপনি বড় করতে পারবেন, আপনার পেজটাকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আপনাকে অবশ্যই যে কন্টেন্টগুলো থেকে মানুষ কিছু শিখতে পারবে, যে কন্টেন্টগুলো থেকে মানুষ কিছু জানতে পারবে, যে কন্টেন্টের মাধ্যমে মানুষের উপকার হবে, আর আপনার ভিউজ বাড়ালেই কিন্তু আপনার ফলোয়ার অটোমেটিকভাবে চলে আসবে। এখন ভিউজ বাড়ালে হলে মানে ভিউজ বাড়াতে হলে আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট দিতে হবে। এখন কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করবেন সেটা কিন্তু আপনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনি জানেন যে কিভাবে আপনাকে কথা বলতে হবে, কিভাবে আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, কিভাবে আপনাকে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। হ্যাঁ, তো এইভাবে আপনারা যদি নিজের কন্টেন্টকে ডেভেলপ করেন, যদি আপনার কন্টেন্ট মানুষের মনে ধরে, মানুষের মনের ভিতরে যদি আপনি জায়গা করে নিতে পারেন, অবশ্যই আপনাকে আপনার পেজটা মানুষে ফলো করতে বাধ্য হবে। হ্যাঁ, তো follow to follow, support to support, কাউকে বলতে হবে না, শুধুমাত্র জাস্ট আপনার কন্টেন্টটা আপনি ভালো করেন। দিনের ভিতরে আপনি চারটা কন্টেন্টের দরকার নেই, একটা কন্টেন্ট তৈরি করেন, যে কন্টেন্টটার মাধ্যমে মানুষ কিছু শিখতে পারবে, মানুষকে কিছু দেখান, মানুষকে হাসান, মানুষকে কাঁদান, যেটা পারেন আপনার দ্বারা যে জিনিসটা ভালো হয়, আপনি যেটা ভালো পারেন সেটা দিয়ে আপনি মাঠে নামান। এটা হচ্ছে বাস্তবতা।